আজকে স্বৈরাচার নয়, মানুষ বাংলার বুকে বুক ফুলিয়ে এসেছে।
মুখ বন্ধ করে রাখছে,
এই ঢাকা ঢাকা নয়, মানুষ।
আমরা কথা বলতে পারি না। এখন আমরা কথা বলতেছি। আমাদের বিগত সতেরো বছর মুখ বন্ধ করে রাখছিল তারা, আমাদেরকে মিছিল মিটিং কোনো প্রোগ্রাম করতে দেয়নি। আমরা যদি প্রোগ্রাম করতাম ঘরোয়া বৈঠকে কোথায় এরা গোপন বৈঠক করে, নাউজুবিল্লাহ। আমরা কোরআনের কথা বলতাম, হাদিসের কথা বলতাম, আমরা ফজর নামাজ পড়ি প্রোগ্রাম করতাম, আর ওই জালেমরা শুয়ে শুয়ে ঘুমাইতো। আমাদের প্রোগ্রাম বন্ধ হয়নি এইসব বিগত সতেরো বছর আমাদের প্রোগ্রাম চলছে, লোক তৈরি হয়েছে, আজকে সেই লোকের বিস্ফোরণ ঘটছে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে কোন অতীতের ইতিহাস বিশ্লেষণ করে নয়, জনগণের শক্তি নিয়ে ক্ষমতা আসবে, জনগণের ভোটে দাঁড়িয়ে পাল্লায় নিরঙ্কুশ জয়লাভ করবে ইনশাল্লাহ। কোন নতুন ফেসিবাদ তৈরি করতে দিব না ইনশাল্লাহ। বাংলাদেশে ইসলামের সরকার হবে, জামাত ইসলাম, হেফাজত, চরমোনাই, এনসিপি, আমরা হাতে হাত মিলাই এই দেশে আমরা ইসলামের রাষ্ট্র কায়েম করবো ইনশাল্লাহ। শেখ হাসিনা যে মনে করেন মাথা নষ্ট ছিল, এরকম নতুন আরেকটা দলের মাথায় নষ্ট হইতেছে, বুঝছেন? আজকে এই প্রোগ্রাম দেখা নতুন ফেসিবাদ যারা তৈরি হইতেছে, এখন মাথা আরো নষ্ট হয়েছে ইনশাল্লাহ, বুঝছেন? শেখ হাসিনা গেছে ভারতে, এরা যাবে লন্ডনে, বুঝছেন? এরা যাবে লন্ডনে, শেখ হাসিনা গেছে ভারতে। এদের কোনো ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। এদেশে জামাত ইসলাম দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত দিছে অতীতে, বর্তমানে দিব, ভবিষ্যতে দিব ইনশাল্লাহ। দিন কায়েম করে ছাড়বে ইনশাল্লাহ, কোনো আপোষ চলবো না। তাদের নেতৃত্ব হকের উপরে আছে, কোরআনের উপর আছে, ইসলামের উপরে আছে। আল্লাহর কোরআনে বলছে, যখন নেতারা নেতৃত্ব যখন হকের উপরে থাকবে, দিনের উপরে প্রতিষ্ঠিত থাকবে, আর তাদের আনুগত্য করা ফরজ। আমাদের নেতারা যতক্ষণ আমরা দেখবো তারা হকের উপরে আছে, আমরা দেখতেছি তারা হকের উপরে আছে। যদি হকের উপর না থাকতো তাহলে নিজামের মতো লোক ফাঁসি হইতো না, শহীদ মুজাহিদ ভাইয়ের মতো লোকের ফাঁসি হইতো না। তো আমি একসময় ছাত্রলীগ করছি, হ্যাঁ, মানুষের বড়ি আমি ছাত্রলীগ করছি। তখন আমি বংশগত কারণে ছাত্রলীগ করছি। আমার বাবা আওয়ামী লীগ করতো, আমার ভাই বোন, আমার বাড়ির প্রতিবেশী সব আওয়ামী লীগ। আমি যখন মাদ্রাসায় পড়ছি, আমার ছাত্র শিবির বাইরে যখন আমার দাওয়াত দিত, তখন ওদের চাল চলন, ওদের ব্যবহার, আচার আচরণ আমাকে একটা পার্থক্য করে দিচ্ছে, আমার বিবেকের মধ্যে প্রশ্ন জাগ্রত করে দিছে যে ছাত্রলীগ আর শিবির করকারী দেয় ভুয়া, সম্পূর্ণ ভুয়া বানোয়াট। হ্যাঁ, বাংলাদেশে আপনি একটা প্রমাণ দেখাতে পারবেন না ছাত্র শিবির আদর্শবান ছাত্র সংগঠন কারো রক কাটছে। এরা রক কাটা দিয়া ছাত্র শিবির অপবাদ দেয়, কেন এই ধরনের জঘন্য অপবাদ না দিলে মানুষের কাছ থেকে ইসলামকে সরাই নিতে পারবো না তারা। বিগত সতেরো বছর গুপ্ত সংগঠন কে ছিল? বিএনপি ছিল। শিবির বা ঢাকার রাজপথে রক্তরঞ্জিত হয়েছে। খালেদা জিয়া যখন আমরা আহ্বান করছি যে রাস্তা নামো, আমাদের ঢাকায় এই শিবির একটা ওয়ার্ডের সভাপতি মারা গেছে, শহীদ হয়েছে। কই সেদিন তো যারা এখন গুপ্ত সংগঠন তারা গুপ্তের ভিতরে ঢুকিয়ে আসিল, রাস্তা নামে রাজপথে নামে, শিবির জামাত ইসলাম রাজপথে নামছে। তাহলে গুপ্ত সংগঠন ওরা, গুপ্ত সংগঠন বিএনপি। আমরা কোনো গুপ্ত সংগঠন না, আমরা অতীত ওপেন ছিলাম, বর্তমানে ওপেন আছি, ভবিষ্যৎ থাকবো ইনশাআল্লাহ। কোনো গুপ্তের প্রশ্নই আসে না। আমরা মুসলিমের পক্ষে, জালিমের পক্ষে না। বিএনপি এখন জালিম হয়ে গেছে, চাঁদাবাজি করে মানুষকে অতিষ্ঠ করে ফেলছে, পুরো বাংলাদেশ তারা জিম্মি করে ফেলছে। কি এর গুপ? আজকে তো তিরিশ লাখ ছাড়িয়ে গেছে পুরো ঢাকা শহর মানুষের মানুষ।
আজকে আপনি যেখানে যাবেন ঢাকা শহর শুধু মানুষ আর মানুষ, তিরিশ লক্ষ মানুষ দাঁড়িয়ে গেছে ইনশাল্লাহ।
আমার কাছে।